এই যে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি, এই যে দেখেন দারুণ একটা জিনিস।
যে এটা হচ্ছে কোয়ানশপ রাখতে পারবো উপরে এবং নিচে জায়নামাজ রাখতে পারবে, তিনটা রাখতে পারবে এখানে জায়নামাজ।
উপরে কিন্তু কোরআন শরীফ রাখার সুন্দর সিস্টেম, আর নিচে যায় নামাজ রাখতে পারবেন।
হুম, দেওয়ালে ফুটো করে রাখতে পারবে, ছিদ্র করে রাখতে পারবে। জি, এটা হচ্ছে ডোর হ্যাঙ্গার, দরজার পিছে ঝুলে রাখা ময়লা কাপড় চোপড়, ঘেমে যাওয়া কাপড় চোপড়গুলো এখানে ঝুলে রাখতে পারবে। এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে এটা ভাইরাল প্রোডাক্ট।
বর্তমানে কিন্তু এটা একটা ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
এটা এটা গ্রিলের মধ্যে ঝুলে রেখে শার্ট হ্যাঙ্গারগুলো এটা ঝুলে রাখতে পারবো। এক অল্প জায়গার মধ্যে সাতটা শার্ট ঝুলে রাখতে পারবো। সুন্দর একটি সাইকেল শোপিস হিসেবে র্যাক হিসেবে ব্যবহার করতে পারবে।
শোপিস হিসাবে ব্যবহার করা যাবে এটা।
জি, এটা হচ্ছে শোপিস র্যাক, ফুলের টপ রাখতে পারবে, অনেক বড় এবং অনেক স্ট্রং।
এটা এই যে শোপিস টাইপের মতো অনেক সুন্দর একটা ডিজাইন,
ফুলের টপ অনেক সুন্দর। এটা মেটাল, অনেক স্ট্রং। এটা গ্রিলে চাইলেও ইনশাল্লাহ ঝুলে রাখতে পারবো, গ্রিলে লাগে। জি, এটা ওয়াশরুমের জন্য ঝর্ণার মধ্যে এটি ঝুলে রাখতে পারবে, অনেক সুন্দর।
এটা ওয়াশরুমে ব্যবহার করার জন্য।
অনেক জি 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 এটা এসএস এর কিচেন র্যাক, অনেক সুন্দর, অনেক স্ট্রং, চমৎকার একটি প্রোডাক্ট।
হ্যাঁ,
জি, এটা রান্নার ঘরে মশলা ডিব্বা ডাব্বি গোছায় রাখার জন্য কাপ রাখা যাবে এবং সাইড দিয়ে চামচ টামচ।
কাপ রাখার কিন্তু সুন্দর একটা জায়গা দেখছেন।
এটা হচ্ছে এসএস এর এসকেবিট, এটা পাতিলের র্যাক, অল্প জায়গার মধ্যে ঢাকা শহরের জায়গা অল্প, যার মধ্যে সবকিছু গোছায় রাখতে পারবে এটা ইনশাল্লাহ, সবই মুভেবল।
এই যে দেখেন কত সুন্দর, আপনার অল্প জায়গার ভিতরে কিন্তু এটা অনেক কিছুই রাখা যাবে।
আলু, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু ইনশাল্লাহ এটার মধ্যে গোছায় রাখতে পারবে ইনশাল্লাহ। যে এটা হচ্ছে কিচেন র্যাক, এটা প্লাস্টিক পুডিং করে এমএস এর মেটাল। এটি হচ্ছে বাথরুমের জন্য কর্নার, এখানে শ্যাম্পু রাখতে পারবে, নিচে হারপিক রাখতে পারবে। জি, এটা হচ্ছে সিঙ্কের র্যাক, এটা যারা সিঙ্কের উপর রাখার জন্য এবং প্লেট গোছা রাখার জন্য।
যাদের সিম্পলের ভিতরে চাচ্ছেন দর্শক, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কত পড়বে?
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
এটা তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট পড়বে।
এটা হচ্ছে ফল ঝুড়ি, অনেক সুন্দর ফল রাখার জন্য, এটা নিচে ফল রাখতে পারবে এবং ওপরে কলা ছড়ি ঝুলে রাখতে পারবে।
ফল রাখার জন্য। হ্যাঁ, ফল রাখার জন্য কিন্তু সুন্দর একটা ঝুড়ি। আর
জি, এটা হচ্ছে কয়েল স্ট্যান্ড, এখানে কয়েল রাখতে পারবেন, উপরে ঝুলে রাখতে পারবেন। জি, এটা হচ্ছে পাতল স্ট্যান্ড, এবং ময়লা যাতে নিচে না পড়ে, কালির অংশটা এটা।
ওই যে আপনারা যারা পাতিল রাখেন র্যাকের ভিতরে, তারা তারা কিন্তু এই সুন্দর জিনিসটা ব্যবহার করতে পারেন। সুন্দর একটা ডিজাইনার চায়না কিচেন র্যাক। এটা একটু কি, এটা কিসের তৈরি?
জি, এটা অ্যালুমিনিয়াম এবং ফ্লাইবোর্ড, এটার মধ্যে
অ্যালুমিনিয়াম আর ফ্লাইবোর্ড। এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে।
চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হচ্ছে। এটার মধ্যে সুযোগ সুবিধা হচ্ছে এটার স্পেসটাও সেম, অনেক বড়।
সেম দেখেন ভিতরে কিন্তু অনেক কিছু রাখছে এখানে,
দেখেন আমরা অনেক বড় জায়গায় জিনিস জিনিস রেখে দিয়েছি। চমৎকার একটি চায়না পড়ার টেবিল, অনেক সুন্দর, অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
অনেক সুন্দর। দেখেন দর্শক, একেবারে কিন্তু অনেক ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, একেবারে ধরলে একটা আরাম আরাম একটা ব্যাপার থাকে এবং ডিজাইন করা সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে।
হুম,
আচ্ছা দর্শক, এটা এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, শুধু হোলসেল। যারা পাইকারি নিতে চান, যারা দোকানদার আছেন কিংবা যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে যে কোনো আইটেম নিতে পারবেন পাইকারি হিসাবে। আর কেউ যদি খুচরা নিতে চান তাহলে সরাসরি তাদের শপে চলে আসতে হবে। তাদের শপে আসলে আপনারা আপনারা খুচরা দেখে শুনে নিতে পারবেন।
অল্প টাকার মধ্যে এটার মধ্যে মশলা ডিব্বা ডাব্বি এবং গোছা রাখার জন্য অনেক স্ট্রং, প্লাস্টিক পুডিং করানো এটার মধ্যে অনেক স্ট্রং। এটার মধ্যে ওয়েট রাখতে পারবে, অনেক স্ট্রং। নিচে দাঁড় করেও রাখতে পারবে এবং উপরে দেওয়ালে ফুটা করে ওটা লাগাতে পারবে, ড্রিল করে ফুটা করে রাখতে পারবে, ঝুলে রাখতে পারবে, অনেক স্ট্রং।
মানে এটা ইচ্ছা করলে ঝুলায় রাখতে পারবেন দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা ছিদ্র ইয়া দেওয়া আছে, আপনার ইচ্ছা হলে ঝুলায় রাখতে পারবেন, নিচেও দেওয়া আছে, চার চারটা ছিদ্র আছে, আপনি ওয়াল এইভাবে ফিট করে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
নিচে ব্যবহার
আর ইচ্ছে করলে আপনারা নিচে রেখেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
নিচে রাখতে ব্যবহার করতে পারবে।
তো এই চমৎকার রেকটির দাম কত রাখতেছেন ভাই?
জি, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই দর্শক, আমরা কিন্তু এটা পাইকারি রেট বলতেছি, এটা কিন্তু খুচরা রেট না,
সুন্দর একটি সাইকেল, চব্বিশ ব্যবহার করতে পারবে।
শোপিস হিসাবে ব্যবহার করা যাবে এটা।
তিনটা তিন লেয়ার আছে এবং অনেক স্ট্রং, প্লাস্টিক পুডিং করানো, জং ধরার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ নেই।
এটা পাইকারি রেট কত রাখতেছেন?
জি, এটা পাইকারি রেট হচ্ছে সাতশো টাকা।
তো দর্শক, এই শোপিসটা কিন্তু আপনারা সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু অনেক বড় সাইজ, এটা কিন্তু ছোট না, এটা অনেক বড় সাইজের।
জি
আপনারা ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি, এটা হচ্ছে শোপিস র্যাক, ফুলের টপ রাখতে পারবে, অনেক বড় এবং অনেক স্ট্রং।
এটা ফুলের টপ রাখার জন্য কিন্তু একটা সুন্দর একটা র্যাক তারা তৈরি করছে। এটা কিসের তৈরি?
জি, অনেক স্ট্রং। জি, এমএস এর মেটাল, অনেক স্ট্রং, প্লাস্টিক পুডিং করানো, জং ধরার কোনো সম্ভাবনা নেই,
এটা এমএস এর, মানে পানি পড়লেও কোনো জং ধরবে না।
জং ধরবে না।
এটা আপনারা কত রাখতেছেন?
জি, এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা। পিছনে একটা দেখতেছি, ওটা কি জিনিস?
জি, পিছনে এটা দেখছেন, এটাও শোপিস র্যাক, ফুলের টপ স্ট্যান্ড অনেক সুন্দর, প্লাস্টিক পুডিং করানো, জং ধরার কোনো সম্ভাবনা নেই, অনেক স্ট্রং।
এই যে শোপিস টাইপের মতো, অনেক সুন্দর একটা ডিজাইন।
এর মধ্যে দুইটা ফুলের টপ স্ট্যান্ড রাখতে পারবে, অনেক স্ট্রং, অনেক সুন্দর।
এটার দাম কত?
জি, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গ্রিল টপ, ফুলের টপ স্ট্যান্ড রাখতে পারবে, এটা প্লাস্টিক পুডিং করানো, এটা মেটাল, অনেক স্ট্রং। এটা গ্রিলে চাইলেও ইনশাল্লাহ ঝুলে রাখতে পারবো, গ্রিলে লাগে।
ঝুলানোর কিন্তু সুন্দর একটা ব্যবস্থা আছে দর্শক, এই যে দেখতেছেন তিনটা সাইজ।
এটা সাইজ হয় আপনার হলো তিনটা, তিনটে সাইজ হয়, বত্রিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, একুশ ইঞ্চি।
আচ্ছা
যে এটা যেটা আছে আমার কাছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। এটা সাইজ আরো ছোট সাইজ হবে, এটা অনেক স্ট্রং ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত পড়বে?
জি, এটা পাইকারি রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
বত্রিশ ইঞ্চি পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর একুশ ইঞ্চিটা
একুশ ইঞ্চিটা পড়বে আপনার দুশো আশি টাকা,
দুইশো আশি টাকার ভিতরে পাওয়া যাবে। আর একটা সাইজ কি বললেন?
ছাব্বিশ ইঞ্চি তিনশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ ইঞ্চি কত পড়বে? তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে ডোর হ্যাঙ্গার, দরজার পিছে ঝুলে রাখা, ময়লা কাপড় চোপড়, ঘেমে যাওয়া কাপড় চোপড়গুলো এখানে ঝুলে রাখতে পারবো। অনেক স্ট্রং, প্লাস্টিক পুডিং করানো।
এটা রাখতেছেন কত?
জি, এটা একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এটা কিন্তু পাইকারি রেট একশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
রান্নার ঘরে মশলা ডিব্বা ডাব্বি গোছায় রাখার জন্য কাপ রাখা যাবে এবং সাইড দিয়ে চামচ টামচ
কাপ রাখার কিন্তু সুন্দর একটা জায়গা দেখছেন, এখানে কিন্তু দেওয়া আছে, কাপড় রাখতে পারবেন, চামচ টামচও কিন্তু সহজে রাখতে পারবেন।
চামচ। জি জি, এটা হিটপিন রং করা, এটা অনেক স্ট্রং হবে, ব্ল্যাক মেটাল।
আচ্ছা, মেটালের এটা কত রাখতেছেন?
জি জি জি, এটা তিনশো বিশ টাকা।
এটা কিন্তু তিনশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি, এটা সাইকেল, এটা মেটালের মধ্যে অনেক স্ট্রং, এটা শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন গ্যাসের ওপর।
সুন্দর চমৎকার একটি কিন্তু দেখতেছি আপনারা, শোপিস হিসাবে কিন্তু এটা ব্যবহার করার জন্য সুন্দর। এই যে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি, এই যে দেখেন দারুণ একটা জিনিস। এটা কত রাখবেন ভাই?
জি, এটা দুশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। যারা পাইকার আছে শুধু তারাই যোগাযোগ করবেন, আর খুচরা নিতে চাইলে তাদের দোকানে চলে আসেন।
জি, এটা হচ্ছে কয়েন শপ রাখতে পারবো উপরে এবং নিচে জায়নামাজ রাখতে পারবে, তিনটা রাখতে পারবে কেন জায়নামাজ।
উপরে কিন্তু কোরআন শরীফ রাখার সুন্দর সিস্টেম, আর নিচে যায় নামাজ রাখতে পারবেন।
হুম, দেওয়ালে ফুটো করে রাখতে পারবে, ছিদ্র করে রাখতে পারবে। এটা প্লাস্টিক পুটিং করানো, এটা মেটাল। এটা সাইজ হয় দুইটা, দুইটা সাইজ, এক বড় সাইজ এবং ছোট সাইজ।
সাইজ দুইটা হয়। হ্যাঁ, এটা কি সাইজ?
এটা হচ্ছে বড় সাইজ।
এটা বড় সাইজটা।
জি, এটা দুশো টাকা পাইকারি, দুইশো টাকা।
বড় সাইজটা কত রাখতেছেন? পাইকারি দুইশো টাকা। আর ছোটটা একশো আশি টাকার ভিতরে কিন্তু আপনার এই চমৎকার একটা ইয়া পেয়ে যাচ্ছেন, জায়নামাজ রাখার এবং কোরআন শরীফ রাখার
একশো আশি টাকা পাইকারি। স্ট্যান্ড। এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, এটা প্লেট বসে রাখতে পারবে এখানে রান্না করে।
প্লেট। এটা কিন্তু অনেকগুলি প্লেট রাখা যাবে দর্শক, এই যে দেখেন অনেকগুলি প্লেট রাখতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো প্লেট রাখতে পারবে এবং অনেক স্ট্রং।
আর নিচে একটা সুন্দর ট্রে আছে পানি জমার জন্য।
নিচে সুন্দর ট্রে আছে এবং
দেখে তো একটু খুলান তো আমাদের।
জি, এটা হচ্ছে ট্রে, পানি ফেলাই দিতে পারবে এখানে, পানি জমে গেলে প্লেটে পানি পড়ে গেলে ফেলাই দিতে পারবে, অনেক সুন্দর করে, এটা অনেক স্ট্রং।
যাদের সিম্পলের ভিতরে চাচ্ছেন দর্শক, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কত পড়বে?
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
এটা তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট পড়বে।
এটা হচ্ছে ফল ঝুড়ি, অনেক সুন্দর ফল রাখার জন্য, এটা নিচে ফল রাখতে পারবে এবং ওপরে কলার ছড়ি ঝুলে রাখতে পারবে।
ফল রাখার জন্য। হ্যাঁ, ফল রাখার জন্য কিন্তু সুন্দর একটা ঝুড়ি। আচ্ছা, কলা ঝুড়ি জোড়াতে বাবা সুন্দর একটা আইটেম,
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর স্ট্রং ব্ল্যাক, এটা অনেক স্ট্রং।
এটা অনেক স্ট্রং। এটা কি কি দামে বিক্রি হচ্ছে?
জি, এটা দুইশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এটা দুশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। আর নিতে চাইলে যারা খুচরা নেবেন অবশ্যই কিন্তু তাদের দোকানে চলে আসবেন।
জি, এটা হচ্ছে কয়েল স্ট্যান্ড, এখানে কয়েল রাখতে পারবেন উপরে ঝুলে রাখতে পারবেন।
ও কয়েল কিন্তু সুন্দর করে ঝুলে রাখার ব্যবস্থা আছে, মানে অর্থাৎ রিস্ক মুক্ত ভাবে যদি আপনারা চান যে রিস্ক মুক্ত থাকবেন তাহলে কিন্তু এটা ব্যবহার করার জন্য খুবই সুন্দর।
জি জি
তো এটা কত রাখতেছেন?
জি, এটা পাইকারি রেট শুধু আশি টাকা।
পাইকারি রেট কিন্তু মাত্র আশি টাকার ভিতরে কয়েলদানিটা পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে পাতল স্ট্যান্ড, এবং ময়লা যাতে নিচে না পড়ে কালের অংশটা এটা।
ওই যে আপনারা যারা পাতিল রাখেন র্যাকের ভিতরে তারা তারা কিন্তু এই সুন্দর জিনিসটা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক উঁচু জায়গা, উঁচু হয়ে থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক উঁচু হয়ে আছে। এটা কত রাখতেছেন?
জি, এটাও শুধু আশি টাকা।
এটাও কিন্তু শুধু আশি টাকার ভিতরে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে এটা ভাইরাল প্রোডাক্ট।
বর্তমানে কিন্তু এটা একটা ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
এটা এটা গ্রিলের মধ্যে ঝুলে রেখে শার্ট হ্যাঙ্গারগুলো এটা ঝুলে রাখতে পারবো, এক অল্প জায়গার মধ্যে সাতটা শার্ট ঝুলে রাখতে পারবো, শুকাতে পারবে অল্প জায়গার মধ্যে।
সাতটা সাত ঝুলা রাখা যাবে অল্প জায়গার মধ্যে।
মেটাল অনেক স্ট্রং।
এটা কত রাখতেছেন?
জি, এটা একশো আশি টাকা।
এটা কিন্তু মাত্র একশো আশি টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
জি, এটা ওয়াশরুমের জন্য ঝর্ণার মধ্যে এটা ঝুলে রাখতে পারবে, অনেক সুন্দর।
এটা ওয়াশরুমে ব্যবহার করার জন্য।
অনেক জি জি জি, এটা তিন লেয়ার দুই লেয়ার হয়, অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
হ্যাঁ, অনেক স্টক। এটা কি কি রাখা যাবে?
জি, নিচে হারপিক রাখতে পারবে, ওপরে শ্যাম্পুর ডিব্বা ডাব্বি রাখতে পারবে, অনেক স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত বেচতেছেন?
জি, তিন লেয়ারটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিন লেয়ার দর্শক, তিন লেয়ার কিন্তু তিনশো পঞ্চাশ টাকা এতে পেয়ে যাবেন। আর দুই লেয়ার আছে,
এবং দুই লেয়ার দুই লেয়ার দাম হচ্ছে দুশো আশি টাকা,
দুই লেয়ারে কিন্তু দুইশো আশি টাকা এতে পেয়ে যাবেন।
অনেক স্ট্রং। এটা এসএস এর কিচেন র্যাক, অনেক সুন্দর, অনেক স্ট্রং, চমৎকার একটি প্রোডাক্ট। এটার মধ্যে উপর প্লেট রাখতে পারবে, অনেকগুলো প্লেট রাখা যাবে। এখানে চামচ, গ্লাস, মগ ঝুলে রাখতে পারবে। নিচে এই জায়গার মধ্যে ডিব্বা ডাব্বি এবং মশলা মশলি সবকিছু এখানে ইনশাল্লাহ রাখতে পারবে। এটা অনেক সুন্দর, অনেক স্ট্রং, এসএস এর মধ্যে এটা।
এটা কত রাখতেছেন?
জি, এটা রাখতেছি পঁচিশশো টাকা পাইকারি।
এটা পাইকারি রেট পঁচিশশো টাকা।
জি জি জি, এটা হচ্ছে মেটাল প্লাস্টিক পুডিং করানো, এটা জুতো রাখার জন্য অনেক সুন্দর এবং অনেক স্ট্রং। এটা কালার হয় দুটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক সুন্দর।
এটা প্রাইস কত রাখবেন?
জি, এটা ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
এটা ছয়শো পঞ্চাশ টাকা হলে দর্শক পেয়ে যাবেন কিন্তু।
জি, এটা হচ্ছে প্লাস্টিক পুডিং করানো সরা স্ট্যান্ড, ছটা সরা রাখতে পারবে, অনেক সুন্দর। দেওয়ালে ফুটা করে ছিদ্র করে রাখতে পারবে, চারটে ফুটা করে, অনেক সুন্দর এবং অনেক স্ট্রং। এটা দুইশো আশি আশি টাকা হলে এটা নিতে পারবেন পাইকারি রেট। এটা হচ্ছে এস এস এর এসকেবিট, এটা পাতিলের এক, অল্প জায়গার মধ্যে, ঢাকা শহরের জায়গা অল্প, যার মধ্যে সবকিছু গোছায় রাখতে পারবে এটা ইনশাল্লাহ। দেখেন উপরে ভাত রাখতে পারবে, নিচে তরকারি রাখতে পারবে, এটা অনেক স্ট্রং। এটার মধ্যে একটা করে সেলফের মধ্যে দশ কেজি করে ওটা রাখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, এটা জং ধরার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
এটা কিন্তু দর্শক দেখতেছেন, এটা কিন্তু হাইট কিন্তু অনেক অনেক উঁচু। এটা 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 কত রাখতেছেন?
জি, এটা পাইকারি রেট হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা পাইকারি রেট আপনারা চব্বিশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
এটা হচ্ছে আলু পেঁয়াজ রাখার জন্য এবং আদা রসুন রাখতে পারবে সুন্দর করে গোছায়, এটা অল্প জায়গার মধ্যে গোছায় রাখতে পারবে। এটা হচ্ছে এস এস এর তৈরি, দেখেন এটা মুভিং করবে অনেক সুন্দর ইনশাল্লাহ। এখানে অনেক স্ট্রং, এটার মধ্যে একটা স্ট্রং, একটা
ওটা অনেক স্ট্রং এবং মুভিং করা যায় দর্শক, এই যে দেখেন এই উপরেরটা মুভিং করা যায়, এরপরে আবার এই যে এটাও কিন্তু মুভিং করা যায়।
সবই মুভেবল।
এই যে দেখেন কত সুন্দর, আপনার অল্প জায়গার ভিতরে কিন্তু এটা অনেক কিছুই রাখা যাবে।
আবার এটা এক জায়গা থেকে আরেক জায়গায় উঠাই নিয়ে যাওয়া লাগবে না, এটার নিচের মধ্যে চাকা সিস্টেম ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ও চাকার ব্যবস্থাও আছে, মানে আপনার ধাক্কা দিয়েও কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। এটা কত দিচ্ছেন ভাই?
জি, এটা হচ্ছে চব্বিশশো টাকা পাইকারি রেট।
চব্বিশশো টাকা পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
আর দর্শক আপনাদের আবারও মনে করাই দেই, আমি যে দোকানে আছে এটা কিন্তু পাইকারি দোকান, এখানে কিন্তু খুচরা আপনারা পাবেন না। খুচরা নিতে গেলে অবশ্যই দোকানে আইসা নিয়ে যেতে হবে।
জি, এটা হচ্ছে এমএস এর তৈরি, এটা অনেক স্ট্রং। আলু, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু ইনশাল্লাহ এটার মধ্যে গোছা রাখতে পারবে ইনশাল্লাহ। অনেক স্ট্রং, প্লাস্টিক পুডিং করানো, এটা জং ধরার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ নাই। এটা পাঁচটা কালার হয়, কালো কালার হবে, গোলাপি কালার হবে, বেগুনি কালার হবে, পেস্ট কালার হবে এবং ব্লু কালার হবে।
এটা পাইকারি রেট কত রাখতেছেন?
জি, এটা পাইকারি রেট সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এটা হচ্ছে kitchen rack, এটা প্লাস্টিক পুডিং করে এমএস এর মেটাল, অনেক স্ট্রং এবং নেটের, এটা জং ধরার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ এটার মধ্যে নাই। নিচে ট্রে সিস্টেম আছে,
মানে পানি পড়লে এখানে কিন্তু পানিগুলি জমা হবে দর্শক, আপনারা ইচ্ছা করলে বের করে পানিটা ফেলে দিয়ে আবার কিন্তু এখানে রেখে দিতে পারবেন।
পানি জি জি রেখে দিতে পারবে
আর এই এইটা বোধহয় আপনার যে প্লেট প্লেট রাখার জন্য একটা আলাদা, এটা কিন্তু আলাদা দেওয়া হয়েছে, আলাদাভাবে আপনার এটা বসায় নিতে, না লাগলে আপনার এটা সরাও রাখতে পারবেন।
প্লেট রাখার জন্য, গোছা রাখার জন্য।
তো এখানে লেয়ার আছে কয়টা?
যে পাঁচ লেয়ার আছে, এখানে কাপ ঝুলে রাখতে পারবে,
এখানে কাপ কাপগুলি ঝুলায় রাখতে পারবেন। এটা পাইকারি রেট কত রাখতেছেন?
ঝুলে রাখতে পারবে। জি, এটা পাইকারি রেট হচ্ছে ছাব্বিশশো টাকা।
এটা পাইকারি রেট কিন্তু ছাব্বিশশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
এটি হচ্ছে বাথরুমের জন্য কর্নার, এখানে শ্যাম্পু রাখতে পারবে, নিচে হারপিক রাখতে পারবে, প্লাস্টিক পুডিং করানো, জং ধরার কোনো সম্ভাবনা নেই, অনেক স্ট্রং, এটার মধ্যে ওয়েট রাখতে পারবে। এটা লেয়ার হয় দুই দুই লেয়ার হয় আর তিন লেয়ার হয়।
তো
দুই লেয়ারের দাম হচ্ছে শুধু আশি টাকা, তিন লেয়ারের দাম হচ্ছে একশো আশি টাকা।
দুই লেয়ার শুধু আশি টাকার ভিতরে পাবেন, আর তিন লেয়ার নিলে আপনার একশো আশি টাকার ভিতরে নিতে হবে। এবং এটা কিন্তু খুবই মজবুত,
জি, এটা হচ্ছে সিঙ্কের র্যাক, এটা যারা সিঙ্কের উপর রাখার জন্য এবং প্লেট গুছা রাখার জন্য, এখানে প্লেট গুছা রাখতে পারবে সুন্দর করে, আঠারোটা প্লেট এই জায়গায় ইনশাল্লাহ ধরবে। আর এখানে চামচ চাকুটা খুব সুন্দর করে গোছার জন্য প্যাকেট খুলে ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ, এবং চাকুটা রাখতে পারবে, চামচ রাখতে পারবে।
মানে এটা খোলা খোলা যায়। আচ্ছা, খোলা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু চাকু টাকু আপনার চামচ টামচ রাখতে পারবেন।
এখানে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এটা দেখেন, এটার মধ্যে গ্লাস রাখতে পারবে, কাপ রাখতে পারবে, অনেক সুন্দর এটা আর কি,
আচ্ছা আচ্ছা, এটাও খোলা যায়। হ্যাঁ, তো এটা কিন্তু খোলা যায় দর্শক দেখেন।
খোলা যাবে ইনশাল্লাহ। আর এখানে পানি যে পানিটা পড়ে যাবে, যে নিচের অংশটা যে ট্রে সিস্টেম করে দেওয়া আছে, যাতে এটার মধ্যে পানিটা জমলে যেন ফেলাই দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পানি জমলে এটা ফেলে দিতে হবে।
এবং এটার মধ্যে আরেকটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে দেখেন এটা এসকেবির ব্র্যান্ড এবং এটার মধ্যে অনেক স্ট্রং, আর এটা জং ধরার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ নেই। একশো একশো ইনশাল্লাহ স্ট্রং হবে ইনশাল্লাহ।
মানে নিশ্চিন্তে বিশ ত্রিশ বছর সে ব্যবহার করতে পারবে।
বিশ ত্রিশ বছর ইনশাল্লাহ সে ব্যবহার করতে পারবে।
তো এইটা আপনারা কত দিতেছেন পাইকারি রেট?
জি, এটা পাইকারি রেট হচ্ছে উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
পাইকারি রেট উনত্রিশশো টাকা। তো দর্শক আপনারা উনত্রিশশো টাকা হলে এই রেটটা কিন্তু নিতে পারেন। সুন্দর একটা ডিজাইনার চায়না kitchen rack. এটা একটু কি, এটা কিসের তৈরি?
জি, এটা অ্যালুমিনিয়াম এবং ফ্লাইবোর্ড, এটার মধ্যে
অ্যালুমিনিয়াম আর ফ্লাইবোর্ড, এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে।
চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হচ্ছে। এটার মধ্যে হাইট আছে তেপ্পান্ন ইঞ্চি, পাশে হবে একত্রিশ ইঞ্চি,
আর এটা হাইট ওয়েট কতটুকু হবে? পাশে একত্রিশ ইঞ্চি হবে আর
হাইট হবে, উচ্চতা হবে আপনার তেপ্পান্ন ইঞ্চি।
তিপ্পান্ন ইঞ্চি,
এটার মধ্যে অনেক সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবে, ভোগ করতে পারবে। সেটা হচ্ছে প্রথমত এটার মধ্যে দেখেন স্পেসটা অনেক বড়, বিশাল বড় ইনশাল্লাহ।
বিশাল স্পেস। এই যে দর্শক আমি যদি হাত দিয়ে দেখাই, দেখেন অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, মানে বড় বড় আপনার হাঁড়ি পাতিল কিন্তু এটা এখানে সহজে রাখতে পারবেন।
আর এটার মধ্যে ছিদ্র থাকাতেই ভাতের মধ্যে কোনো দুর্গন্ধ আসবে না এবং গ্যাস করবে না।
তারপরে এই নিচের তাকটা কি দেখি তো আমাদের,
নিচের অংশটাও ইনশাল্লাহ সেম ইয়ে, স্পেসটা অনেক বড় সেম।
এই যে এটাও স্পেসটা অনেক বড়, এই যে দর্শক দেখতে পারতেছেন।
উপরটার মধ্যে ভাত তৈরি তরকারি রাখতে পারলে এখানে মশলা ডিব্বা ডাব্বি এবং অন্যান্য যে যাবতীয় ইত্যাদি অংশগুলো আছে সব কিচেন উপকরণগুলো।
মানে আপনার রান্নার যে উপকরণগুলি আছে আপনার উপকরণগুলি কিন্তু রাখতে পারবেন। এই যে আমরা নিচের নিচেরটা একটু দেখাই, নিচেরটা একটু দেখান তো।
জি, এটার মধ্যে তালা আছে, সুযোগ সুবিধা ভোগ করতে পারবে এবং
মানে এখানে দুইটা নিচের দুইটা তাকে কিন্তু আপনার তালা দেওয়া।
তালা সিস্টেম আছে সেম স্পেস,
এই যে দেখেন ভিতরে অবস্থা, এই যে বিশাল স্পেস, হ্যাঁ অনেক স্ট্রং আছে, ভিতরে কিন্তু স্পেস অনেক।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
আর এই নিচেরটা একই। হ্যাঁ,
নিচেরটা ইনশাল্লাহ একই।
তো মাইদুল ভাই এটা আপনারা খুচরা বিক্রি করেন কিনা?
না না, এখানে আমরা খুচরা বিক্রি করি না, শুধু এখানে হোলসেল।
আচ্ছা দর্শক, এটা এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, শুধু হোলসেল। যারা পাইকারি নিতে চান, যারা দোকানদার আছেন কিংবা যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে যে কোনো আইটেম নিতে পারবেন পাইকারি হিসাবে। আর কেউ যদি খুচরা নিতে চান তাহলে সরাসরি তাদের শপে চলে আসতে হবে। তাদের শপে আসলে আপনারা আপনারা খুচরা দেখে শুনে নিতে পারবেন। তো মাইদুল ভাই এটা পাইকারি রেটটা কত?
এটা পাইকারি রেট হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি জি জি
তো দর্শক এটা ছয় হাজার আটশো টাকা পাইকারি রেটে আপনারা নিয়ে নিতে পারবেন।
জি, এটা আর একটা এসিআই প্রিমিয়াম প্লাস্টিক প্রোডাক্ট। এটা জি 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 বাংলাদেশি প্রোডাক্ট।
এটা এশিয়া প্রিমিয়াম প্লাস্টিক প্রোডাক্ট, এশিয়ার মানে বাংলাদেশি, বাংলাদেশ এশিয়া কোম্পানির
জি জি জি, এটার মধ্যে সুযোগ সুবিধা হচ্ছে এটার স্পেসটাও সেম, অনেক বড়।
সেম।
দেখেন আমরা অনেক বড় জায়গায় জিনিস জিনিস রেখে দিছি।
দেখেন ভিতরে কিন্তু অনেক কিছু রাখছে এখানে, এই যে অনেক আইটেম রাখছে এখানে, ভিতরে কিন্তু অনেক স্পেস।
এটার মধ্যে ভাত তৈরি তরকারি রাখলে এটার মধ্যে দুর্গন্ধ হবে না এবং ছিদ্র করা আছে আর কি, পুরো বাতাস বের হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা ছিদ্র করা আছে বাতাস বের হয়ে যাওয়ার জন্য। আর এর নিচের টাকটা কিরকম, আমাদের নিচেরটা একটু দেখান তো।
এই যে দেখেন নিচে, নিচে কিন্তু বিশাল স্পেস, এখানেও ছিদ্র করা আছে, এখানেও কিন্তু আপনারা যা ইচ্ছা রাখতে পারবেন।
নিচেরটাও সেম স্পেস,
আর নিচে দুটো একই সেম সেম একই, অনেক স্পেস আছে নিচে কিন্তু আপনার ওই।
সেম সেম সব সেম। এটার মধ্যে আরেকটা সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, সেটা হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিক, একদম ফেলাই, এটা ভাঙার সম্ভাবনা খুব কম ইনশাল্লাহ। স্ট্রং, অনেক স্ট্রং শক্তির দিক থেকে। দেখা যায় কাদের অন্য বাসায় দেখা যায় ছোট বাচ্চা কাছে থাকলে বাড়ি দিলে সহজে ইনশাল্লাহ ভাঙবে না, একদম স্ট্রং এটা।
আচ্ছা, এত স্ট্রং মানে বাড়ি দিলেও সহজে ভাঙবে না, মানে ডাইবাও যাবে না, ভাঙবেও না।
এতে বাড়ি দিলে সহজে ভাঙবে না ইনশাল্লাহ, ভাঙবে না ইনশাল্লাহ, অনেক স্ট্রং।
এটা এটা পাইকারি রেট কত দিতেছেন আপনারা?
জি, এটা পাইকারি রেট হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
জি জি, চমৎকার একটা চায়না পড়ার টেবিল, অনেক সুন্দর, অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
অনেক সুন্দর দেখেন দর্শক, একেবারে কিন্তু অনেক ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, একেবারে ধরলে একটা আরাম আরাম একটা ব্যাপার থাকে।
হুম,
এবং ডিজাইন করা সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে হলুদ কালারের ভিতরে,
তিনটা সেলফ আছে বই রাখার জন্য, নিচে কলম রাখার জন্য এখানে রাখতে পারবে, অনেক সুন্দর, অনেক স্ট্রং।
অনেক স্ট্রং। আর এখানে কিন্তু পরার চেয়ার টেবিলটা, চেয়ারটা কিন্তু বের করা যায়, অনেক আকর্ষণীয় চেয়ার।
এবং চেয়ার ব্যবহার দেবো, অনেক আকর্ষণীয় একটা চেয়ার,
আবার আপনি ইচ্ছা করলে আবার ভিতরে ঢুকে রাখতে পারবেন।
ভেতরে ঢুকে রাখতে পারবেন। এখানে ড্রয়ার সিস্টেম আছে অনেক বড়, যেখানে আরো একটা ড্রয়ার আছে দেখেন, দুটো সেলফ হবে, দুটো তাক।
আর এখানে যে একটা ডয়ার আছে, যে তালা দেওয়া, দুই তাকের এই চমৎকার টেবিলটি কত রাখতেছেন?
যে এটা পাইকারি রেট হচ্ছে তেতাল্লিশশো টাকা।
তো তেতাল্লিশশো টাকা, মানে অর্থাৎ চার হাজার তিনশো টাকা হলে কিন্তু দর্শক আপনার এই সুন্দর টেবিলটা তাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা কিন্তু অবশ্যই পাইকারি রেট বলা হয়েছে।